আমি আর আমার কর্তামশাই দুজনে হলাম একদম দুই মেরুর, কিন্তু একটা ব্যাপারে আমাদের ভীষণ মিল, সেটা হলো আমরা দুজনেই খুব পেটুক। তাই আজকে আবার বেরিয়ে পড়েছিলাম লাঞ্চ করব বলে আমাদের পছন্দের একটা জায়গা। এখানে গেলেই যে খাবারটা প্রথমেই আমরা অর্ডার করি সেটা হলো এখানকার গালোটি কাবাবটা। এখানকার গালোটি কাবাবটা কিন্তু ভীষণ টেস্টি। সাথে আমি নিয়ে নিয়েছিলাম একটা মকটেল, যেটা ছিল মোটামুটি। আর মেন কোর্সের জন্য অর্ডার দিয়েছিলাম ডাল ফ্রাই, বাটার নান আর মাটন কষা। জানি না কেন এখন না এই ডাল ফ্রাই জিনিসটা আমাদের দুজনেরই খুব পছন্দের হয়ে উঠেছে। মনে হচ্ছিল শুধু ডাল ফ্রাইটা দিয়েই খাওয়া হয়ে যাবে, মাটনটা না হলেও চলতো। কিন্তু কি করা যাবে, কর্তামশাই তো আবার মাটনের পোকা। তবে ডাল ফ্রাইটা কিন্তু আমি লাস্টে এমনি এমনিই খেয়েছি।